আজ মঙ্গলবার ষোলোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে সারাদিনে যে কোনো একবার একশো আটবার তো জপ করুন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। প্রথমে প্রথমত এটি তো মঙ্গলের বছর, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল। তার উপর এটি হনুমানজিরও কিন্তু বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন, কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু, তাহলে অঙ্গারক যোগও কিন্তু চলছে। আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব, বুধ বক্রী হবে, শনিও কিন্তু বক্রী হবে জুলাই মাসে। তাহলে এবং জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, ঘটনাবহুল একটি মাস জুলাই মাস। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘাড়ে পিঠে নাছোড় বান্দা ব্যথা আপনাদেরকে কিন্তু ভোগাতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কোনো কিছুকে অবহেলা করবেন না, দুর্বলতা কিন্তু বাড়তে চলেছে। আজ অবশ্যই বিশ্রাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আরও ভালো পেশার সম্ভাবনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো সফর কিন্তু বাস্তবায়িত হতে পারে, তবে অভিভাবক অভিভাবিকাদের অনুমতি সহকারেই আপনাদের এগিয়ে যাওয়া উচিত। গৃহের কোনো বিশেষ ব্যক্তি আজ আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু সময় হয়তো পেয়ে উঠবেন না। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে আর গৃহের কোনো ইন্টেরিয়ার ডেকোরেশনের সরঞ্জাম অথবা গয়নাগাটি ক্রয় করার সম্ভাবনা কিন্তু প্রবল। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে।